একত্রিশে মের মধ্যে মালয়েশিয়া যেতে না পারা প্রায় আঠারো হাজার কর্মী মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবে বলে জানিয়েছে উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওয়েজ আনসার কল্যাণ বোর্ড ও মালয়েশিয়া শ্রম মন্ত্রণালয়ের অধীন সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশনের মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় বিমানবন্দরের মধ্যপ্রাচ্যের প্রবাসীরা আলাদা লাউঞ্জ সুবিধা পাবে বলেও জানান উপদেষ্টা আসিফ নজরুল।
ডক্টর ইব্রাহিম আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেছেন যে আঠারো হাজার বাংলাদেশিকে ওনারা মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দিচ্ছেন। সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, ওনাদের ভিসা হয়েছে, ওনারা কাজ করার সুযোগ পেয়েছেন, চুক্তি কাজ করার চুক্তি টুক্তি সব কিছু হয়ে গেছে, ওনাদের ভিসা হয়ে গেছে। কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্টের একটা কাট অফ ডেট ছিল থার্টি ফার্স্ট মে দুই হাজার চব্বিশের মধ্যে প্রবেশ করতে হবে। নানান ধরনের জটিলতার কারণে সতেরো হাজার প্লাস ওয়ার্কার ওনারা মালয়েশিয়াতে যেতে পারেন নাই।